নমস্কার, আমি সুশান্ত নাথ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। আজকে আমি একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। তবে আজকের ভিডিওটা আমি অফিস থেকে আসার পথে দুবাইয়ের রাস্তার পাশে গাছ লাগানোর যেই সুন্দর একটা পরিবেশ, গাছ লাগিয়ে তারা এত সুন্দর ফুলের গাছ এবং বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে তারা দুবাই সিটিটাকে একটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরে দিচ্ছে, সেটাই আপনাদেরকে দেখাতে চাই। আমাদের দেশে গাছ কেটে ফেলে, রাস্তার পাশে গাছ কেটে ফেলে, বিভিন্ন জায়গায় গাছ কেটে পুরো খালি করে দিচ্ছে, কিন্তু দুবাইতে দেখুন কত সুন্দর তারা গাছ লাগাচ্ছে। এই গাছ লাগানোর জন্য তারা কোটি কোটি দেরাম খরচা করে ফেলে। তারা এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরে দিচ্ছে। আপনারা দেখুন কত সুন্দর গাছ লাগাচ্ছে। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্লিজ শেয়ার, লাইক, কমেন্ট করবেন প্লিজ।